শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে কবিতা পড়ি পাঁচ, আমি কোনো আগন্তুক নই এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ। তোমরা জানো এবছর তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, আর ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেখানে বিভিন্ন প্রশ্নের সাথে কিন্তু তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নও থাকবে। সুতরাং এখন তোমরা এই ক্লাসে দেখতে পাবে যে সাজেশন হিসেবে আমি যে সকল এমসিকিউগুলো তোমাদের জন্য তৈরি করেছি সেগুলো আসলে ঠিক কোনগুলো। তো চলো দেখে নিচ্ছি আমরা এই এমসিকিউগুলো। শিক্ষার্থীরা, এই কবিতাটি রয়েছে আমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে। কবিতার নম্বর হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ নম্বর কবিতা আমি কোনো আগন্তুক নই। এই কবিতাটি লিখেছেন কবি আহসান হাবিব। চলো দেখে নিচ্ছি কি কি এমসিকিউ এখান থেকে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য প্র্যাকটিস করবে। আমাদের প্রথম প্রশ্ন, আহসান হাবিব কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সতেরো সালে। দুই, আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? রাত্রি শেষ। তারপরে হচ্ছে আহসান হাবিব কত সালে মৃত্যুবরণ করেন? তিনি উনিশশো পঁচাশি সালে মৃত্যুবরণ করেন। এরপর দেখো, কবি যে আগন্তুক নন এই ব্যাপারে আসমানের কে সাক্ষী? দেখো তারা সাক্ষী। এই ব্যাপারে আসমানের তারা সাক্ষী দেয় যে কবি আগন্তুক নন। কবি জারুলের সাথে আর কাকে সাক্ষী রেখেছেন? কবি জারুলের সাথে জামরুলের সাক্ষী রেখেছেন। কবি যে আগন্তুক নন এটির জন্য তিনি কোন দিকের পুকুরকে সাক্ষী করেছেন? তিনি পূর্বের দিকের পুকুরকে সাক্ষী করেছেন। ঝাঁকড়া ডুমুরের ডালে মাছরাঙার দৃষ্টি কেমন? দেখো স্থির দৃষ্টি, মাছরাঙার দৃষ্টি হচ্ছে স্থির। এরপর আটে বলা হয়েছে কবি যে ভিনদেশি পথিক নন এটি কার কসম করে বলছেন? তিনি বলেছেন ক্ষুধার কসম করে। নয়, কেমন বাতাস কবিকে চেনে? জলজ বাতাস কবিকে চেনে। কোন বিকেলের পাখিরা কবিকে চেনে? মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা কবিকে চেনে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এমসিকিউগুলো রয়েছে প্রতিটি এমসিকিউর সঠিক যে উত্তরগুলো রয়েছে সেগুলো আমি বৃত্ত ভরাট করে দিয়েছি। এগুলো হচ্ছে প্রতিটি এমসিকিউর সঠিক উত্তর, আর আমি পড়ানোর সময় সঠিক উত্তরগুলো ধরে ধরে পড়াচ্ছি। তবে তোমরা যখন এমসিকিউগুলো প্র্যাকটিস করবে তোমরা কিন্তু অবশ্যই প্রতিটি অপশন ধরে ধরে পড়বে। প্রত্যেকটি এমসিকিউর বিপরীতে যেই সকল অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো ধরে ধরে তোমরা প্রত্যেকটি এমসিকিউ পড়বে। এতে করে তোমরা বুঝতে পারবে যে একটি এমসিকিউর বিপরীতে কী ধরনের অপশন দেওয়া হতে পারে। অবশ্যই এটি তোমাদের প্র্যাকটিসের জন্য ভালো হবে। আমরা ইতোমধ্যে প্রথম দশটি এমসিকিউ দেখে নিলাম। চলো পরবর্তী এমসিকিউগুলো দেখে নিচ্ছি। এগারোতে বলা হয়েছে কেমন পাখিরা জানে যে কবি কোনো আত্মীয় নন? দেখো উত্তর হচ্ছে মেঘ ক্লান্ত পাখিরা জানে যে কবি কোনো আত্মীয় নন। এরপর বারোতে বলা হয়েছে কবি কোন ধানের মঞ্জুরিকে সাক্ষী করেছেন? তিনি কার্তিকের ধানের মঞ্জুরিকে সাক্ষী করেছেন। তেরো, কার চিরল পাতার টলমল শিশির কবিকে সাক্ষী করেছেন? দেখো কার্তিকের। এরপর চোদ্দতে বলা হয়েছে জ্যোৎস্নার চাদরে ঢাকা কোন গাছের ছায়া কবির সাক্ষী? নিশিন্দা গাছের ছায়া কবির সাক্ষী। এরপর পনেরোতে বলা হয়েছে ক্লান্ত চোখে কি? ক্লান্ত চোখে আধার। কবি কার চিরচেনা স্বজন? কবি কদম আলীর চিরচেনা স্বজন। কবি কার খা খা রান্নাঘর চেনেন? কবি মার খা খা রান্নাঘর চেনেন। কবি কার রান্নাঘরের শুকনো থালা চেনেন? কবি জামিলার মার রান্নাঘরের শুকনো থালা চেনেন। কবির হাতের স্পর্শ কোথায় লেগে আছে? দেখো বৈছায় লাঙলে কবির হাতের স্পর্শ লেগে আছে। বিশে বলা হয়েছে কবির শরীরে কিসের সুবাতাস লেগে আছে? স্নিগ্ধ মাটির সুবাতাস লেগে আছে। সামনের কোন চিত্র কবির অস্তিত্বে গাথা? ধুধু নদীর কিনার কবির অস্তিত্বে গাথা। এবার পরবর্তী এমসিকিউগুলো আমরা দেখে নেব। দেখো বাইশে বলা হয়েছে আমি কোনো আগন্তুক নই, কবি একথা কেন বলেছেন? দেখো জন্মভূমির সাথে তার আজীবনের সম্পর্ক বোঝাতে, অর্থাৎ তিনি যেই জায়গায় জন্মগ্রহণ করেছেন, যে মাতৃভূমি, যে জন্মভূমি, সেই জায়গার সাথে কবির আজীবনের একটা সম্পর্ক রয়েছে। আর এজন্য তিনি বলেছেন যে তিনি কোনো আগন্তুক নন বা তিনি কোনো অচেনা অজানা ব্যক্তি নন। তেইশে বলা হয়েছে আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি, কবি একথা কেন বলেছেন? দেখো জন্মভূমিকে কেন্দ্র করে স্বপ্ন আবর্তিত হয়, এই জন্য তিনি বলেছেন। চব্বিশে বলা হয়েছে আমার অস্তিত্বে গাথা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? জন্মভূমিকে মনের মাঝে শিকড় গাড়া অর্থে বুঝিয়েছেন। এরপর দেখো পঁচিশে বলা হয়েছে তারা জানে আমি কেন আত্মীয় নই, কবি কথা কেন বলেছেন? কবির সাথে এদেশের সম্পর্কটা আত্মিক, এজন্য তিনি বলেছেন। ছাব্বিশে বলা হয়েছে কবি জামিলার মায়ের কথা কি অর্থে বলেছেন? এদেশের গরিব অভাবী শ্রেণীর মানুষকে চিনেন এজন্য। সাতাইশে বলা হয়েছে বৈছায় লাঙলে হাতের স্পর্শ লেগে থাকার কথা কবি কোন অর্থে বলেছেন? দেখো মাঝি ও কৃষকের সাথে কবির যে একাগ্রতা আর অনুভব তা বোঝানোর জন্য কবি কথা বলেছেন। আটাইশে বলা হয়েছে দুপাশে ধানের ক্ষেত আমার অস্তিত্বে গাথা, কবি কেন এ কথাটি বলেছেন? গ্রামীণ জীবনের সাথে কবির যে একত্বতা সেটি বোঝানোর জন্য বলেছেন। উনত্রিশ, আমি তার চিরচেনা স্বজন একজন, কবি এ কথাটি কেন বলেছেন? আত্মীয়তার জন্য এ কথা কবি বলেছেন। দেখো পরবর্তী এমসিকিউগুলো। তিরিশে বলা হয়েছে মাছরাঙা কবিকে চেনে কিভাবে? কবি বাংলার প্রকৃতিতেই বড় হয়েছেন, তাই তিনি তাই কবিকে মাছরাঙা পাখি চেনেন। একত্রিশে বলা হয়েছে আমার অস্তিত্বে গাথা বলতে কি বোঝানো হয়েছে? গ্রামীণ প্রকৃতি কবির মনের ভিতরে থাকার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস, উক্তিটি দিয়ে কি বোঝানো হয়েছে? মায়াবী ও আকর্ষণীয় গ্রাম বাংলার সঙ্গে সম্পৃক্ততা। তেত্রিশ, আমি কোনো আগন্তুক নই কবিতায় কি ফুটে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের মানুষ ও প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা উঠে এসেছে।
এরপর চৌত্রিশে বলা হয়েছে আহসান হাবীবের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? দেখো রাত্রি শেষ। পঁয়ত্রিশ, কবি যে আগন্তুক নন তার প্রমাণ কি? জন্মভূমির প্রকৃতি ও মানুষের সাথে কবির সম্পর্ক। এরপর বলা হয়েছে ঝাঁকড়া ডুমুরের ডালে কোন পাখি বসে থাকে? মাছরাঙা পাখি বসে থাকে। কবির কোন পুকুরের কথা উল্লেখ করেছেন এই কবিতায়? দেখো পূর্বের পুকুরের কথা তিনি এই কবিতায় উল্লেখ করেছেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে এখান থেকে আমি সাঁইত্রিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করলাম। প্রতিটি এমসিকিউ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমাদের উচিত হবে এখান থেকে যে সকল এমসিকিউগুলো আমি আলোচনা করেছি প্রত্যেকটি এমসিকিউ খুব ভালোভাবে প্র্যাকটিস করা। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বই থেকে অন্য কোনো কবিতা নিয়ে আলোচনা করব এবং সেই কবিতার বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে সকল এমসিকিউগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদেরকে উত্তর সহ বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।